প্রকৃতির নির্দিষ্ট নিয়মে দিনের শেষে রাত আসে। তবে বিশ্বে এমনও দেশ আছে যেসব স্থানে সূর্য উঠলে আর অস্ত যায় না, আবার অস্ত গেলে দিনের পর দিন কিংবা মাসের পর মাসও সূর্যের দেখা মেলে না। বিষয়টি অবিশ্বাস্য হলেও সত্যি। ভাবতে পারেন, বিশ্বে এমনও দেশ আছে যেখানে মাসের পর মাস সূর্য অস্ত যায় না। আসলে এই পৃথিবীতে এমন ছয়টি স্থান আছে যেখানে সূর্য অস্ত যায় না। কি বিশ্বাস হচ্ছে না? জাস্ট ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। 1, নরওয়ে। আর্কটিক সার্কেলে অবস্থিত নরওয়েকে মধ্যরাতের সূর্যের দেশ বলা হয়। মে থেকে জুলাইয়ের শেষের দিকে প্রায় 76 দিনের জন্য সেখানে সূর্য অস্ত যায় না। সেখানকার আকাশে প্রায় 20 ঘন্টা সূর্য দেখা যায়। স্যালবার্ড ও নরওয়ে ইউরোপের উত্তরের সবচেয়ে বরফ অধ্যুষিত অঞ্চল। 10 এপ্রিল থেকে 23 আগস্ট পর্যন্ত সেখানে রাত নামে না। ভ্রমণের জন্য এসব অঞ্চল খুবই জনপ্রিয়। কৌতূহলী পর্যটকরা সেখানে গিয়ে 24 ঘন্টাই দিন উপভোগ করতে পারেন। 2, আইসল্যান্ড। গ্রেট ব্রিটেনের পরে ইউরোপের বৃহত্তম দ্বীপ। আইসল্যান্ডে 10 মে থেকে জুলাই পর্যন্ত দিন থাকে। তখন রাত নামে না, অর্থাৎ সূর্য অস্ত যায় না। সূর্য সর্বদা দিগন্তের উপরে থাকে। আকাশে আলোর খেলা, হাইকিং, বন্যপ্রাণী, তিমি, গুহা, সাইকেল চালানো ও জাতীয় উদ্যান পরিদর্শনের জন্য বছরে হাজারো পর্যটক ভিড় জমান আইসল্যান্ডে। 3, কানাডা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডার বেশ কিছু অংশ সারা বছর তুষারে ঢাকা থাকে। ইনুভিক ও উত্তর পশ্চিম অঞ্চলের মতো স্থানে গ্রীষ্মে প্রায় 50 দিন সূর্যের আলো থাকে। অরোরা দেখার পাশাপাশি আপনি সেখানে পর্বতারোহণ, হট স্প্রিংস, সাসপেনশন ব্রিজ হাঁটা, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রসারিত সড়ক ভ্রমণ ও অনেক ঐতিহাসিক স্মৃতিস্তম্ভও দেখতে পাবেন। 4, আলাস্কা। মে মাসের শেষ থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্য অস্ত যায় না আলাস্কায়। শীতে আবার সেখানে সূর্যের দেখা পাওয়া যায় না, সবসময় রাত নেমে থাকে। দর্শনীয় হিমবাহ ও তুষারাবৃত পর্বতমালায় হাইকিং সহ সেখানকার দর্শনীয় স্থান দেখতে ভিড় করেন পর্যটকরা। 5, সুইডেন। তালিকার অন্যান্য দেশের তুলনায় সুইডেন তুলনামূলক উষ্ণ। সুইডেনে মধ্যরাতে সূর্য অস্ত যায়। মে মাসের শুরু থেকে আগস্টের শেষের দিকে ভোর 4:30টায় আবার উদিত হয়। মাছ ধরা, গলফ খেলা, স্কিইং, অরোরার আলো, জাতীয় উদ্যান পরিদর্শন, নিম্নভূমি ট্রেইল অন্বেষণের জন্য সুইডেন যেতে পারেন আপনিও। 6, ফিনল্যান্ড। হাজারো হ্রদ ও দ্বীপের দেশ ফিনল্যান্ড। সেখানকার বেশিরভাগ অংশই গ্রীষ্মে 73 দিন একটানা সূর্য দেখা যায়। ফিনল্যান্ডে গেলেও আপনি আকাশে নানা রঙের আলোর খেলা উপভোগ করতে পারবেন। এছাড়া কাঁচের ইগলুতে সময় কাটাতে পারবেন, এমনকি স্কিইং করতেও পারেন। সেখানে শরতে গাছের পাতার হলুদাভ বর্ণ মুগ্ধ করবে আপনাকে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টে জানাতেই পারেন।